একটি পরিবার যেখানে হাসি কান্না সবই আছে, শুধু নেই কোনো শব্দের অস্তিত্ব। কেবল হাতের ভঙ্গি আর চোখের ইশারাই তাদের নীরব জীবনে হয়ে উঠেছে মনের ভাব প্রকাশের একমাত্র মাধ্যম। অবাক হবেন জেনে এই পরিবারের ১১ জন সদস্যই বাক ও শ্রবণ প্রতিবন্ধী। তাদের কেউই কথা বলতে বা শুনতে পারেন না জন্ম থেকেই। তবুও এই নীরবতার ভেতরেই তারা গড়ে তুলেছেন নিজেদের এক আলাদা পৃথিবী। আর এই কঠিন বাস্তবতার কারণে গ্রামটি এখন পরিচিত বোবার গ্রাম নামে।
গ্রামের নাম পোল্ট্রিপাড়া, কিন্তু আমাদের পোল্ট্রিপাড়া বললে কেউ চিনে না, তাই তাদেরকে বুবার গ্রাম বললেই আমাদের সকলেই এই গ্রামটাকে চিনে।
আমরা তিন জাল ভালো, আর বাগনা বউ একজন, আর আমরা ননদ তিনজন, বাউর একজন, দেওর একজন, দেওরের সার একজন।
গল্পটি শুরু হয়েছিল আব্দুস সামাদ নামের এক ব্যক্তির মাধ্যমে। তিনি ছিলেন বাক ও শ্রবণ প্রতিবন্ধী। নীরব সংগ্রামেই কেটেছিল তার জীবন। তার মৃত্যুর পরও সেই সংগ্রাম থেমে যায়নি। দুই ছেলে, তিন মেয়ে আর তাদের সন্তানরাও সব মিলিয়ে এখন একই প্রতিবন্ধকতার মধ্যেই বন্দী।
তারা কাম কাজ করতে পারে না, তারা লইয়া বিপদেও, মা নাই বাপ নাই, সবাই আবরা, তারা চলতে পারে না, খাইতে পারে না, এই আডে বাজারে যাইতে পারে না।
১১ জন মানুষ, তাদের আলাপচারিতা বাইরে থেকে অদ্ভুত মনে হলেও তারা হাত নেড়ে বোঝায় আনন্দ, চোখের দৃষ্টিতে প্রকাশ পায় কান্না। ভাষাহীন এই পৃথিবীতে তাদের প্রতিটি মুহূর্ত যেন এক অজানা কষ্টের প্রতিচ্ছবি।
যেহেতু ১১ জন বোবা, ওনারা হচ্ছে চলাফেরার বিষয়গুলা, তারপরে ওনাদের বাড়িঘর, ওনাদের কথাবার্তা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তো স্বাভাবিকভাবে একজন ভালো মানুষের তুলনায় অনেক ওনারা কষ্ট করেই চলে। ওনারা কথা বলতে পারে না, আমরা যখন ওনাদেরকে ডাক দিই ওনারা শুনতে পারে না।
তাদের কষ্ট শুধু প্রতিবন্ধকতার মধ্যেই সীমাবদ্ধ নয়, তারা থাকে দুটি ভাঙা টিনের ঘরে, যেখানে ভিজতে হয় বর্ষার পানিতে আর কাঁপতে হয় শীতে। নেই সঠিক শৌচাগার বা বিশুদ্ধ পানির ব্যবস্থা। প্রতিদিন যেন চলে তাদের আধুনিক সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে টিকে থাকার যুদ্ধ।
আপনারা আসছেন, আপনাদের মাধ্যমে আপনারা দেখছেনও যে ওনাদের বাড়িঘর কীরকম, চলার জন্য যে স্বাস্থ্যকর লেট্রিন আছে এগুলাও সেরকম নাই, ওনাদের রান্না করে খাওয়ার মতো সেরকম যথেষ্ট পরিমাণে বাড়িঘর নাই, যতটুকু আছে সবাই মিলেমিশে এখানেই থাকে।
নিজেরা বাক প্রতিবন্ধী হয়েও পরিবারের পুরুষ সদস্যরা কখনো দিনমজুরি করে, কখনো বা অন্যের জমিতে কাজ করে জোগাড় করছেন সংসারের খরচ। তা দিয়ে তিনবেলা আহার তো দূরের কথা, অসুস্থ হলে চিকিৎসাও মেলে না ঠিক মতো। তাদের সংগ্রাম যেন প্রতিটি দিনকে ডুবিয়ে দেয় নতুন এক শূন্যতায়।
একজন ছিল, সে এখন টোটাল একটা গোষ্ঠী, মানে একটা বংশই, তাদের সকলেই ১১ জন আবরা। চলতে ফিরতে অনেক কষ্ট হয়। প্রশাসনিকভাবে কোনো সরকারি অনুদান তাদের আসে না, মানুষের বাড়িতে কাজ কাম করে খাইতে হয়। এই যে ঘরেরও জায়গা নাই, একটা ঘর পানি পড়ে। সরকারিভাবে তাদের কোনো ত্রাণ সরকারিভাবে পাইতো তাহলে হয়তো ওরা একটু ভালোভাবে চলতে পারতো। বিশেষ করে একটা ঘরটা প্রয়োজন বেশি, আর ওরা কাজ কাম করে যে একটা ঘর বানাইবো এটা ওদের ক্ষমতা নাই।
প্রতিবেশীরা জানান, এই পরিবারের জন্য সবচেয়ে জরুরি একটি নিরাপদ ঘর, বিশুদ্ধ পানির ব্যবস্থা আর অন্তত ৩ বেলা খাবারের নিশ্চয়তা। কিন্তু বিষয়টি নিয়ে স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা বলতে গেলে তিনি ক্যামেরার সামনে আসতে তো চাননি, বরং রাগান্বিত হয়ে বলেন, মন্ত্রণালয়ের নির্দেশ আছে প্রকাশ্যে কিছু না বলার। এমনকি রাগান্বিত হয়ে অফিস ছেড়েও চলে যান তিনি। বিষয়টি এমন যেন বোবার গ্রামে শুধু একটি গ্রাম নয়, পুরো সমাজই যেন বোবা, যেখানে প্রশাসনের উদাসীনতা আর সহায়তার অভাবে ন্যূনতম অধিকার থেকেও তারা বঞ্চিত। News desk, RTV.